আঁচলে বান্ধিয়া রাখিব তোমারে গো, আঁচলে বান্ধিয়া রাখিব।
আঁচলে বান্ধে রাখবে আমাক?
হ্যাঁ, আঁচলে বান্ধিয়া রাখিব তোমাকে।
কোথাও যাইতে দিবে না?
না, কোথায় যেতে দেবো না।
এত ভালোবাসা।
হ্যাঁ, এতই ভালোবাসি তোমাকে আমি। আঁচলে বান্ধিয়া রাখিব তোমারে গো, আঁচলে বান্ধিয়া রাখিব।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। আমিও পারি গান বলতে, তুমি একাই পারো না।
হ্যাঁ, তুমিও তো পারো, আমি একা একা তো পারি না। তোমার গলাটাই খুব সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর ভালোবেসে যুক্ত হয়েছি আপনাদের সাথে নতুন একটি কন্টেন্ট নিয়ে। তো আপনাদের আপু যে শাড়িটা পরে আছে আর আমি যে পাঞ্জাবিটা পরে আছি, একজন আপু আমাদের ভালোবেসে, একান্তই ভালোবেসে, মন থেকে ভালোবেসে আমাদের এই দুইটা জিনিস পাঠাইছে।
খালি এটা চুড়িও পাঠাইছে।
আর ওই যে আপনাদের আপুর হাতে যে চুড়িটা, এই চুড়িটাও পাঠাইছে আপু। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে আপনাদের আপুকে। আর ফার্স্ট টাইম আমি জীবনে পাঞ্জাবি পরছি, এর আগে কখনো পাঞ্জাবি আমি পরিনি। তো জীবনের প্রথম আমি পাঞ্জাবি পরছি। পাঞ্জাবি পরে কেমন লাগতেছে অবশ্যই আপনারা বলবেন। আমার কাছে তো কিন্তু মাশাআল্লাহ আমাকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি অনেক সুন্দর হয়ে গেছি পাঞ্জাবি পরে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, অবশ্যই বলবেন আমাকে কেমন লাগছে দেখতে। আর আপনাদের আপু তো সে কিউট হয়ে গেছে, আমি আর প্রশংসা করব না তার, সে অনেক গর্ববোধ করবে। মানে আমি যতই বলবো ততই ও অন্যরকম অন্য মনস্ক হয়ে যাবে, বুঝতেই তো পারছেন। মেয়ে মানুষের একটু যদি সুনাম করেন তাহলে সে তো আত্মহারা হয়ে যায় খুশিতে। আর দেখেন নতুন শাড়ি, নতুন শাড়ি পরে আর উপহারের জিনিস তো এক অন্যরকম অনুভূতি হয় ভিতরে। তো এই জিনিসটা পায়ে সে অনেক খুশি, আর এত পরিমাণে খুশি তার মুখটা দেখে বুঝতে পারতেছেন আপনারা অবশ্যই। আপনারা অনেকেই কমেন্টে আমাদের পুকুর পাড়টা দেখতে চান, তাই আপনাদের অনুরোধে আজকের ভিডিওটা আমরা পুকুর পাড়েই বানাইছি।
আর চারিদিক দেখেন আকাশে মেঘ লাগাইছে, মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, কত সুন্দর নিরিবিলি পরিবেশ আমাদের এখানকার। আর আমার বাড়ির সামনে দুইটা পুকুর, এই সাইডে একটা, এই সাইডে একটা। কোনটা দেখাবো আপনাদের বলেন? আমি দুইটাই দেখাবো।
আর এই তো দুই পাশে আমার দুইটা পুকুর, আর আমি গাছের মাঝখানে বসে আছি। দেখেন কত বিশাল বড় একটা আমের গাছ।
তো বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, অতি সাধারণ আমাদের জীবনমান। আর এই সাধারণ জীবনযাপন দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে আমাদের পাশে থেকে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।